ঝুলন যাত্রা মহোৎসব আগামী 5ই আগস্ট হইতে 9 আগস্ট পর্যন্ত ঝুলনযাত্রা মহোৎসব রাধাকৃষ্ণের প্রেমলীলা স্মরণের এক ভক্তিময় উৎসব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রাবণ মাসের সদ্যা একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত দিন ধরে পালিত হয় এই অপূর্ব লীলা। ঝুলন যাত্রা, যা ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর প্রেম শত রসতত্ত্বে ভরা এক অনন্য উৎসব। উৎসবের আদি মূল কথা, এই উৎসবের আদি মূল কোথায়? ঝুলন যাত্রা মূলত বৃন্দাবনে পালিত হতো। সেখানে বর্ষানার দিনগুলো, এই বর্ষার দিনগুলোতে বৃষ্টি, বাদল, কুয়াশায় ও মৃদুমন্দ বাতাসের মাঝে রাধাকৃষ্ণ বনবিহার করতেন। সেই সময়ে গোপীগণ একটি দোলনা প্রস্তুত করতেন, যেখানে রাধাকৃষ্ণকে বসিয়ে দোলন হতো এবং প্রেমে আনন্দে সবাই মেতে উঠত। এই ঝুলন হল শ্রদ্ধা ভক্তির প্রতীক। ঝুলনের আধ্যাত্মিকতার তাৎপর্য হল, ঝুলন যাত্রা শুধুই বাহ্যিক উৎসব নয়, এটি অন্তরের দোলনা, এটি অন্তরের দোলন, যেখানে আমরা আমাদের হৃদয়কে রাধাকৃষ্ণের সেবা ও প্রেম দোলনায় বসাতে পারি। আমাদের হৃদয়ের অন্তরস্থল থেকে তাদের অধিষ্ঠান করে আমরা জপ, তপ, কীর্তন, পূজা পাঠ ইত্যাদি মনন স্মরণ এইসব মাধ্যমে প্রেম নিবেদন করতে পারি তাকে। কিভাবে পালিত হয় এই উৎসব? মন্দিরে ফুলের চন্দনে সাজানো হয় দোলনা। রাধাকৃষ্ণের বিগ্রহকে ওই দোলনায় অসীন করা হয়, আসন করা হয়। সেখানে আসন পাতিয়া তাদেরকে ভক্তিযুক্ত চিত্রে বসাতে হয়। ভক্তরা পালা করে দোলনা দেন। গানের ছন্দে, ভজনের তালে, নৃত্যের তালে কীর্তন, নিত্য প্রসাদ বিতরণ এবং গভীর রাতে ভগবানের সেবাও চলে।
প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণে আলো, ফুল, আরতিতে পরিপূর্ণ হয়ে ওঠে, যেন স্বর্গের এক ঝলক। ভক্তির চরম রূপ, সেবার আনন্দ। এই উৎসবে ভক্তরা মনে করেন, আমি নিজে বৃন্দাবনের গোপ বা গোপী হয়ে গেছি, আমি নিজে হতে দোল দিচ্ছি আমার প্রিয় কৃষ্ণ রাধারানীকে। এই ভাবনা থেকে জন্ম নেয় প্রকৃত প্রেম আর ভক্তি। ঝুলনের শিক্ষাটা কি? ঝুলনের শিক্ষা কি? ঈশ্বরকে ভালোবাসা মানেই তাকে প্রতিদিন হৃদয়ে বসানো, প্রতিদিন তাকে দোলনা দেওয়া, স্নেহ, ভক্তি ও সেবার স্পন্দনে গেঁথে রাখা। ভগবান আমাদের হৃদয়ে ঝুলছেন যদি আমরা তাকে প্রেম দিয়ে আহ্বান করি। আসুন এই ঝুলন যাত্রা উৎসবে আমরা সকলেই আমাদের আন্তরিককে, অন্তরকে এক একটি ভক্তি ঝুলন মঞ্চে পরিণত করি, যেখানে রাধা কৃষ্ণ প্রেম দুলছেন, আমাদের প্রেম সেবায় সন্তুষ্ট হচ্ছেন। জয় রাধে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।